ঈদ সম্প্রীতির শিক্ষা দেয়, অথচ আমাদের দেশে ঈদের ছুটিতে সবাই গ্রামের বাড়ি গিয়ে জমিজমা নিয়ে মিটিং করে, এতে পরস্পর মনোমালিন্য তৈরি হয়, ঝগড়া বিবাদ করে সবাইকে ছুটি কাটিয়ে ঢাকায় ফিরতে দেখা যায়। বিষয়টা কিভাবে দেখেন? এমনিতে তো নানা কারণে আমাদের আসলে গ্রামে যাওয়া হয় না, বাড়িতে যাওয়া হয় না, অনেকেরই সে সুযোগ থাকে না। তো এই উপলক্ষে একসাথ হয়ে তাদের মধ্যকার বিবাদগুলোকে মেটানো বা বিতর্কিত বিষয়গুলো সমাধানের চেষ্টা করাটা একটা মৌলিকভাবে আমি দোষী কিছু মনে করছি না। তবে মনোমালিন্য যেন তৈরি না হয় সেজন্য আসলে আমাদের যথেষ্ট সতর্ক থাকা দরকার। আমরা ঈদের ছুটিতে একত্র হচ্ছি, একত্র হয়ে আমাদের দূরত্বটা কমানোর উদ্যোগ নেওয়া দরকার, সেটা যেন বৃদ্ধি না হয় সেজন্য হোক সেটা কোনো সালিসি মজলিস, হোক সেটা নিজেদের মধ্যকার বিবাদমান কোনো বিষয়ে সংশোধন করার মজলিস, কিন্তু সেখান থেকে আমাদের যেন দূরত্ব না বাড়ে, বরং দূরত্ব যেন কিছুটা কমে, সেটি মাথায় উভয় পক্ষের রেখে তারপরে বসা উচিত। বাকি বসাটা তো আসলে প্রয়োজনীয়, আবার এছাড়া বসার যদি অন্য কোনো সুযোগ না থাকে তাহলে সেক্ষেত্রে বসাটা দোষের মনে করছি না আমি। তবে মনোমালিন্য যেন না বাড়ে সেটার জন্য আগে থেকে সতর্ক থাকলে আমার মনে হয় সেটা সম্ভব। তবে যাদের ঈদের সফরের বাইরে অন্য সময়ও গ্রামে সফর করার সুযোগ আছে বা এই সমস্ত বিষয় নিয়ে আলাপ আলোচনার সুযোগ আছে, তাহলে সেক্ষেত্রে সম্প্রীতির এই বন্ধন যেখানে আপনার আরও মজবুত করার, সুদৃঢ় করার সুযোগ রয়েছে, সেখানে সম্পর্ক নষ্ট হতে পারে সেরকম কোনো উদ্যোগ নেওয়া থেকে বিরত থাকা কর্তব্য। অর্থাৎ অন্য কোনো সময় বসে এগুলো মিটমাট করা যেতে পারে। যাদের সুযোগ নেই এই সময় শুধুমাত্র তারা গ্রামে যান, তারা বসতেই পারেন, তবে মনোমালিন্য যেন না হয়, ঝগড়া বিবাদ যাতে অ্যাভয়েড করা যায় সেজন্য আগে ভাগে নিজেদের মধ্যে আলোচনা করে নেওয়া যেতে পারে যে আমরা ঈদ উপলক্ষে এসেছি, সম্প্রীতি আমাদের মধ্যে থাকা উচিত, অতএব আমরা কথা বলবো, কিন্তু সেটা যেন আমাদের মধ্যে বিবাদ বা ঝগড়া কিংবা সম্পর্ক নষ্টের দিকে যেন আমাদেরকে নিয়ে না যায় সেদিকটা আমরা খেয়াল রাখবো। এ নিয়ে আমরা আলাপ আলোচনা আগে থেকে করে নিতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে এই সমস্যা কিছুটা হলেও নিয়ন্ত্রণ করা সম্ভব হবে।